আল মুতামাসসিকু বিসুন্নতি। আল মুতামাসসিকু
আল মুতামাসসিকু বিসুন্নতি।
বিসুন্নতি। আল মুতামাসসিকু বিসুন্নতি।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
ইনদা ফাসাদি।
ইন্না ফাসাদি।
ইনদা ফাসাদি।
ইন্না ফাসাদি।
ইনদা ফাসাদি।
ইন্না ফাসাদি।
ইনদা ফাসাদি।
ইন্না ফাসাদি।
উম্মতি।
উম্মতি।
ইনদা ফাসাদি উম্মতি।
ইন্না ফাসাদি উম্মতি।
ইনদা ফাসাদি উম্মতি।
ইন্না ফাসাদি উম্মতি।
ইনদা ফাসাদি উম্মতি।
ইন্না ফাসাদি উম্মতি।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু
লাহু আজরু শাহিদ।
শাহিদ। লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
আল মুতামাসসিকু
আল মুতামাসসিকু
বিসুন্নতি।
বিসুন্নতি।
ইনদা ফাসাদি।
ইন্না ফাসাদি।
উম্মতি।
উম্মতি।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
যেই ব্যক্তি আমার উম্মতের দুরবস্থায় দুরবস্থার সময় মানে খারাপ সময় আমার সুন্নতকে আমার সুন্নতকে মজবুতভাবে মজবুতভাবে আঁকড়াইয়া ধরবে।
যেই ব্যক্তি আমার উম্মতের দুরবস্থায় দুরবস্থার সময় খারাপ সময় আমার সুন্নতকে আমার মজবুত করে মজবুত ভাবে আঁকড়াইয়া ধরবে।
আঁকড়াইয়া ধরবে।
আঁকড়াইয়া ধরবে।
আঁকড়াইয়া ধরবে।
আঁকড়াইয়া ধরবে।
সে শহীদের সওয়াব পাইবে।
সে শহীদের সওয়াব পাইবে।
সে শহীদের সওয়াব পাইবে।
সে শহীদের সওয়াব
সে শহীদের সওয়াব পাইবে।
সে শহীদের শহীদের
শহীদের সওয়াব পাইবে।
সওয়াব পাইবে।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
ইনদা ফাসাদি।
ইন্না ফাসাদি।
উম্মতি লাহু।
উম্মতি লাহু।
আজরু শাহিদ।
আজরু শাহিদ।
আল মুতামাসসিকু বিসুন্নতি।
আল বিসুন্নতি।
ইনদা ফাসাদি।
ইন্না ফাসাদি।
উম্মতি।
উম্মতি।
লাহু আজরু শাহিদ।
লাহু আজরু শাহিদ।
যেই ব্যক্তি আমার উম্মতের দুরাবস্থার
যে ব্যক্তি আমার উম্মতের দুরবস্থা সময়
সময় আমার সুন্নতকে মজবুতভাবে আঁকড়াইয়া ধরবে, সে শহীদের সওয়াব পাইবে।
আমার সুন্নতকে মজবুতভাবে আঁকড়াইয়া ধরবে, সে শহীদের সওয়াব পাইবে।